কেউ পিছলে পড়ে, যাতে পিছলে না পড়ে সেরকম কলার খোসা তুলে নিতে হয়। আর তেমনি যদি কেউ কলার খোসায় হোক, বানের জলে হোক, তোমার কি রেল লাইনের ধারে হোক, স্টিমার থেকে হোক, বাস থেকে হোক, যদি কেউ পড়তে যায়, সহযাত্রী, সহমর্মী, বন্ধু, আত্মীয় স্বজন, এমনকি অপরিচিত কেউ যদি থাকে, তখন তাকে হাত বাড়িয়ে তাকে ধরতে হয়, তাকে বাঁচানোর চেষ্টা করতে হয়। অতল গহ্বরে যাতে তলিয়ে না যায় সেটাকে রক্ষা করার চেষ্টা করতে হয়। কিন্তু এইটুকু সাবধান থাকতে হয়। অনেক সময় কী হয়, জলের তোড়ে যে বাঁচাতে চেয়েছিল সে হয়তো ওদিকে চলে গেল, বা রেল এত স্পিড আসলো যে আত্মহত্যা করতে যাচ্ছিল তাকে টানতে গেল কিন্তু চলে গেল। তখন এই রিস্কটা নিতে হয়, কিন্তু আবার রিস্কটাকে অ্যাভয়েডও করতে হয় যাতে আঘাতটা আরও অন্যদেরকে না লাগে।
দাদা, আপনি দাদা,
একটা প্রশ্ন,
একজন একটা প্রশ্ন একজন কথা বলতে হবে না, আপনি বলো ফার্স্ট।
দাদা, আপনি বললেন যে নতুন প্রজন্মের যারা নেতা নেত্রী রয়েছেন তারা তৃণমূল বিজেপিতে নেই, ওদের সব ভাড়া করা।